আবারও ভুল চিকিৎসায় মৃত্যু হল সর্বশিক্ষার এক শিক্ষকের বলে অভিযোগ পরিবারের। ঘটনা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল তথা জিবি হাসপাতালের মেডিসিন বিভাগে। পরিবারের গুরুতর অভিযোগ, ভুল ইঞ্জেকশনে মৃত্যু হয় ওই ব্যক্তির। এই ঘটনায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয় হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে নামানো হয়েছে পুলিশ ও টিএসআর জওয়ান।
মাত্র।
আমার বাবার ক্রিয়েটিনিন ক্রিয়েটিনিন যেমন আসলো, বাবা কইছে যে সুস্থ হয়ে যাবো, টু পয়েন্ট সেভেন কোনো বেশি না, আমিও জানি। তখন এরপরে হিমোগ্লোবিনের একটা হিমোগ্লোবিন কম কইছে ডাক্তারে যে হিমোগ্লোবিনের একটা ইনজেকশন লন, তাহলে আউটডোর থেকে বাবা একটা হিমোগ্লোবিনের ইনজেকশন লইছে। পর থেকে ওই রাতের থেকে এই ফাউটি আস্তে আস্তে অবশ্যই আইতাছে, আস্তে আস্তে আইতাছে, আইসা গেল।
বালা মানুষের বাড়িতে আনলাম।
কালকে দুপুর দুপুরবেলা আমরা ডিস্ট্রিক্ট হসপিটাল তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে গেছে, নিয়ে গেছে পরে ডাক্তারের জিবি রেফার করছে। জিবি আইছে, জিবি আইছে প্রত্যেকটা তাড়াতাড়ি নিয়ে দুইটার সময় পেশেন্ট আইছে, কোন রকম ট্রিটমেন্ট শুরু করছে না, শুধু খালি টেস্ট টেস্ট করে
একদম হান্ড্রেড পার্সেন্ট নার্সরা ডাক্তাররা গাফিলতি আছে স্যার।
হুম, তারপরে
গাফিলতি করছে ট্রিটমেন্ট। আমি আমার স্যালাইন অব্দি দিছে না, স্যালাইন আমরা করার পরে ছয়টার সময় স্যালাইন,
একটা স্যালাইন পর্যন্ত দিছে না।
এক ফোঁটা খাওয়ান দিছে না তারা, খালি নল দিয়ে খাওয়ান দিব, খাওয়ান দিব।
হ্যাঁ নল দিয়ে খাওন দিব, দাঁড়াও, নল লাগাইছে, নল লাগাইছে কিন্তু খাওন দিছে না,
এই নলটা ঢুকাইছে, তার খাওয়ান দিছে না। চারবার ঢুকাইছে নলটা, চারবার ঢুকাইছে স্যার নলটা।
তিনবার
ধুইতেছে কিন্তু খাবার দিয়ে খাওন দিছে না। তাহলে কি তার খাওন কি তার ইয়ে করছে? এরপরে হিমোগ্লোবিন ইনজেকশন। আমার বাবার পট দাঁড়াও, আমার বাবার পটাশিয়ামটা কম, পটাশিয়াম কম, ডাক্তারে কইছে যে ডাবের জল কলা টলা খাইলে ঠিক হয়ে যাবে গা। তাহলে পটাশিয়াম কম এর থেকে কইছে যে তারা এমন তোর হইয়া গেছে গা, তাহলে এমন তোর হইয়া গেছে গা, হিমোগ্লোবিন পটাশিয়াম তো হিমোগ্লোবিন ইনজেকশন লওনা আগে থেকে কম আসলো, তাহলে হিমোগ্লোবিন ইনজেকশনটা দেওয়ার পরে জ্বরটা হইছে। এর উপর কি তার উপরে কি তার ট্রিটমেন্ট করতেছে হ্যাঁ ওই জানে। আমিও একটা মেডিকেল গ্রাউন্ডের স্টুডেন্ট, আমি ল্যাবরেটরি টেকনিশিয়ান ল্যাব পড়াশোনা করতেছি, আমিও জানি কিছুটা, আমিও জুনিয়র হই এমনিও জানি কিছুটা। তাহলে তারা তারা কি তার পটাশিয়াম, পটাশিয়ামের তো ইনজেকশন হয় বা স্যালাইন হয়।
কবে নাগাদ আনছিলেন জিবিতে?
কালকে দুইটার সময় আনা হয়েছে জিবিতে
আচ্ছা, কোন ডাক্তারের ইয়েতে আনছিলেন?
সমরেশ পাল, সমরেশ পাল হে
সমরেশ পাল, ডক্টর সমরেশ পালের ইয়েতে।
কোন জায়গার উনি?
বুঝি বুঝি একা গেছে কলকাতা।
উনি কোন জায়গার?
সমরেশ পাল, সমরেশ পাল জিবির এমনি ডাক্তার, কিন্তু নেফ্রোলজিস্ট আর কি তাই না, জিবির ডক্টর, কিন্তু তাই না আমার বাবা ইয়েতে দেখায় আর এম এস চুমুনি মেডিকেটস এর মধ্যে এই প্রাইভেট ভাবে দেখায় আর কি। এই এরপরে কি তো এতক্ষণ ধরে স্যার ইয়ে করতেছিল, তখন এই হাতে আইনা ক্যানুলাটা লাগাইছে, ক্যানুলাটা লাগাই সেটা কি একটা ইনজেকশন পুশ করছে, ঠিক আছে?
কি এর ইনজেকশন এটা?
এটা আমরা আমরা কইছে না,
এটা কি আপনারা কিনা দিছিলেন না সরকারি ভাবে দেওয়া হয়েছে?
না না তারা দিছে, তারা দিছে ইনজেকশনটা দিছে পরে ওই হঠাৎ করে শেষ, হঠাৎ করে শ্বাস নেওয়া বন্ধ।
এই শোনো, কালকা থেকে আমরা কইতে না, আমরা কইছে না।
কিসের ইনজেকশন এটা জিজ্ঞাসা করছেন?
না আমরা কইছে না, না না না, আমরা
জিজ্ঞাসা করছেন
কালকা থেকে আইসে একটা ইঞ্জেকশন ফ্রি দিছে না,
তারা তারা ট্রিটমেন্ট করতেছি।
কি মনে হয়?
কালকা থেকে একটা ইঞ্জেকশন ফ্রি।
না না না, হ্যাঁ স্যালাইন লাগাইছে ছয়টার সময়।
কথা বলে কেমন?
এই যে এই যে কালকের থেকে আইনা রাখছেন, সেরকম ট্রিটমেন্ট করছেন হসপিটালে?
না না না।